প্লেজার কাস্টমস স্টোরি থ্রি একজন কর্মকর্তার গল্প তিন রিড দিস হাউ ডিড দা স্মলারিম স্মল শুট হিম আই টুক মাই লোন দাই ক্লিপস ইট ওয়াজ অল ডার্ক অ্যান্ড মিজারেবল আই ওয়াজ ট্রাইং টু কিপ আপ মাই চেয়ারফুল স্পিরিটস বাট লুসিজ লাস্ট কোয়েশন আর ইউ কোয়াইট কোয়াইট শিওর দ্যাট দ্য লেটার রিয়েলি কেম ফ্রম ইউর চিফ কেপ্ট কামিং ব্যাক অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন টু মাই মাইন্ড উঁচু পাহাড়ের ওপর দিয়ে আমি একা হেঁটে গিয়েছিলাম আমি এটি ছিল পুরো অন্ধকার এবং দুর্বিশহ আমার উৎফুল্লতার তেজ বজায় রাখার চেষ্টা করছিলাম কিন্তু লুসির শেষ প্রশ্নটি তুমি একদম নিশ্চিত তো যে তোমার ঊর্ধ্বতন কর্মকর্তাই আসলে এই চিঠি লিখেছিলেন বারবার আমার মনে ফিরে আসছিল আই নিউ লার্জ ক্লিফ স্ট্যান্ডিং দ্য ক্লিফ এজ ওয়াজ অল ডার্ক অ্যান্ড কোয়াইট অ্যাকসেপ্ট ফর দ্য মিস্টেরিয়াস সাউন্ডস অব দ্য ট্রেম্পলিং এ থ্রো মি দেখা করার স্থানটি আমি চিনতাম এটা ছিল খুব একটা খুব উঁচু একটা পাহাড় যা উত্তাল সাগরের উপর দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়ের ধার গেসে উপরে নিচে আমি ধীর পায়ে হেঁটে যেতে লাগলাম ঢেউয়ের রহস্যময় শব্দ পুরো অন্ধকারকে সম্পূর্ণ অপরিচিত করে ফেলেছিল রাস্তাটিকে আমাকে একটি ভয় তাড়িয়ে বেড়াচ্ছিল সুন আই হিয়ার্ড দ্য লো ভয়েস অফ সাম ম্যান কামিং ফ্রম দ্য হিল সাইড আই থট দে ওয়ার দ্য চিফ অ্যান্ড হিজ পার্টি সো আই হ্যাজ আপ অ্যান্ড আপ টু দ্যাম অ্যান্ড সে গুড ইভিনিং জেন্টালম্যান but there was no answer after a sharp and clear whistle i was seized by a dozen strong hands at once so sudden was the attack that before i could strike a blow or pull out my sword i was pinned and ground to the ground pinned to the ground and disarmed the smugglers খুব তাড়াতাড়ি আমি কিছু মানুষের নিচু কণ্ঠস্বর শুনলাম যা পাহাড়ের দিক থেকে আসছিল আমি ভেবেছিলাম তারা আমার উদ্বতন কর্মকর্তা এবং তার দল বলছিল তাই আমি তরিঘুরি করে তাদের কাছে গিয়েছিলাম এবং বলেছিলাম শুভ সন্ধ্যা ভদ্র মহোদয়গণ কিন্তু কোনো উত্তর আসেনি একটি তীব্র এবং পরিষ্কার হুইসেলের পরে ডজনখানেক শক্ত হাত আমাকে ধরে ফেলল এত আচমকা ঘটে গেল যে ঘটনাটি আমি আগে না পারতাম না পারলাম আঘাত করতে না পারলাম তলোয়ার চালাতে আমাকে মাটিতে ফেলে দেওয়া হলো এবং নিরস্ত্র করা হলো এরা চোরাকারবারি We have got the follow fellow at last! At last! Cried several voices at once. Then followed a stream of curses. Murder him, cut him up to pieces, and throw him to the fishes, and so on. Stop! Cried out the voice of one who, no doubt, was their leader. First, make sure he is the man we want. My hands were now safely bound, and all resistance was impossible. A red light. ফ্লাস্ট ফুল অফ মাই ফেইস থামো একজন চিৎকার করে উঠল আমরা শত্রুটাকে শেষ পর্যন্ত ধরেছি অনেকগুলো কণ্ঠস্বর একসাথে চিৎকার করে বললো একদিকে অনুসরণ এটিকে অনুসরণ করল তাকে মেরে ফেল টুকরো টুকরো করে মাছের দিকে ছুঁড়ে ফেলে দাও এরকম আরও অনেক কথা থামো একজন হঠাৎ চিৎকার করে উঠল। যে নিঃসন্দেহে তাদের দলনাতা ছিল প্রথমে নিশ্চিত করো যে এই সে যাকে আমরা চাই আমার হাতগুলো এখন নিরাপদে বাধা এবং সব ধারণ ক্ষমতা অসম্ভব ছিল আমাদের মুখের উপর লাল আলোর আভা এসে লাগলো হি ইজ দ্য ফেলো উই ওয়ান্ট দে অল ক্রাইড দে বাই দ্য লাইট অফ দ্য ল্যাম্প আই কুড সি দ্যাট অল দো স্ট্রং বিল্ড ম্যান ওয়াই ইন সেইল ক্লথস দে ওয়ার অল আর্মড দে আর ফেস বিইং কভার্ড দেন আই মার্সিলি মার্সিলসলি Mercilessly beaten and knocked down. Someone put a gun on my head. Stop, cried the leader. Shooting is too easy, a death for a man like him. Hang him over the cliff. There were roars of laughter mixed with yes, yes. Then the leader said, Alright, but before we do that, let's hear if he was anything to say in his defense. এই ব্যক্তিকে আমরা চাই তারা চিৎকার করে উঠল। ল্যাম্পের বাতির বা আলোতে আমার আমি দেখতে পেলাম সবাই নাবিকের পোশাক পরিহিত তারা সবাই অস্ত্রধারে ছিল তাদের মুখ ঢাকা ছিল তারপর আমি নির্মমভাবে মার খেলাম এবং আমাকে পরাজিত করা হলো কেউ আমার একজন মাথায় বন্দুক ঠেকালো থামো দলনতা চিৎকার দিয়ে উঠল। গুলি করে তার মতো লোককে মারা খুব সহজ তাকে পাহাড়ের উপর ঝুলিয়ে দাও হাসির রোল পড়ে গেল সেখানে সাথে সাথে যুক্ত হলো হ্যাঁ হ্যাঁ ধোনি তারপর দলনাতা বললো সারা রাত তবে তা করার আগে তাকে এখানে আনো যদি তার নিজের পক্ষে কিছু বলার থাকে উইথ ডিসপায়ার ইন মাই হার্ট আই সে আই হ্যাভ ডান নাথিং বাট মাই ডিউটি টু দ্য কিং উইদাউট ফিয়ার অল ওয়াজ ইন as অ্যাজ দ্য স্মাগলার্স too টু অ্যাংগ্রি টু me দেন কেইম দ্য আলটিমেট ভার্ডিক্ট ফ্রম দ্য লিডার আলফ্রেড হার্ভে ইউ আর এ ভেরি টাফ কাস্টমস অফিসার ইউর পানিশমেন্ট ক্যান নট বি এনিথিং লেস দেু হিস ম্যান সো টাই হিম টু দেক অ্যান্ড হিলস অ্যান্ড থ্রো হিম টু দ ফিশেস আই মেড এ গ্রেট এফর্ট টু ব্রেক দ রোপস অন মাই রিস বট দে আর আু স্ট্রু ব্রেক টু ব্রেক দ মেনি টু দজ টু দ টল ক্লিফ বিচ রোড দ সিস মনে হতাশা নিয়ে আমি বললাম রাজার আদেশের প্রতি কর্তব্য নির্ভয়ে পালন করা ছাড়া আমার আর কিছুই করে করার নেই করিনি চোরাকারবার আমার কথার শোনার পর এতই রাগান্বিত ছিল যে সব কিছু বৃথা হলো তারপর দলনেতার কাছ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এলো আলফ্রেড হারবে তুমি একজন শক্তিশালী কাস্টম অফিসার তোমার শাস্তি মৃত্যু ছাড়া আর কিছুই হতে পারে না তারপর তার লোকজনের দিকে তাকিয়ে বলল তাকে মাথার সাথে গোড়ালি মিলিয়ে বেঁধে ফেলো এবং মাছগুলোর দিকে ছুঁড়ে দাও আমার কবজিতে বাধা রশিটি ছেড়া সর্বোচ্চ চেষ্টা করলাম কিন্তু রশিগুলো এত শক্ত ছিল যে আমি তাকে ছিঁড়তে পারিনি লোকগুলো আমাকে উঁচু পাহাড়ের প্রান্তে নিয়ে গেল যার নিচে সমুদ্রের ঢেউয়ের প্রচণ্ড শব্দ শোনা যাচ্ছিল আনসার দিস কোয়েশ্চেন হোয়াই ডিড দ্য অফিসার গো টু দ্য হাইডিং প্লেস অফিসার কেন গুপ্ত স্থানটিতে গিয়েছিল আনসার দ্য অফিসার ওয়েন্ট টু দ্য হাইডিং প্লেস টু রেস্কিউ দ্য স্মাগলিং গুডস চুরি করা মাল উদ্ধার করতে অফিসার গুপ্ত স্থানে গিয়েছিলেন হাউ ডিড দ্য স্মাগলার্স ক্যাপচার দ্য অফিসার হোয়াট ডিড হি ডু ওয়েন হি ওয়াজ ক্যাপচারড চোরাকারবার অফিসারকে কীভাবে ধরেছিল ধরা পড়ার পর তিনি কী করেছিলেন দ্য স্মাগলার্স কট হিম কালেকটিভলি অ্যাট দ্য সাম টাইম অ্যান্ড অল অন এ সাডেন ইনস্ট্যান্টলি দে পাইন্ড আপ হিম টু দ্য গ্রাউন্ড অ্যান্ড ডিজ ডিজন্ড হিম লেটার দ্য বাউন্ড হিজ হ্যান্ডস চোরাকবারিরা সবাই হঠাৎ একসাথে হয়ে তাকে ধরে ফেললো এরপরে তাকে মাটিতে ফেলে দেওয়া হয় এবং নিরস্ত করে ফেলা হয় কিছু পরে তার হাতা তারা বেঁধে ফেলে তার হাতটা বেঁধে ফেলে হাউ ডিড দ্য স্মাগলার্স ডিসাইড টু কিল দ্য অফিসার চোরাকারবারিরা অফিসারকে কীভাবে খুন করার সিদ্ধান্ত নিল দ্য স্মাগলার্স ডিসাইডেড টু কিল হিম বাই থ্রোয়িং হিম টু দ্য সি টাইং হিজ নেক অ্যান্ড হিলস চোরাকারবারিরা তার হাত পা বেঁধে সমুদ্রে নিক্ষেপ করে তাকে খুন করার সিদ্ধান্ত নিয়েছিল নাম্বার ফোর হাউ ডিড দ্য লিডার অফ দ্য স্মাগলার্স মেক শিওর দ্যাট দ্য অফিসার ওয়াজ দ্য রাইট পার্সন দে ওয়াই ট্রাইং টু পানিশ চোর কারবার দলনেতা কিভাবে নিশ্চিত হলো যে তিনি সঠিক ব্যক্তি যারা তাকে শাস্তি দেওয়ার জন্য চেষ্টা করছিল আনসার ফ্ল্যাশিং এ রেড লাইট অন হিজ ফেস অফ দ্য অফিসার অ্যান্ড দেন অবজার্ভিং দ্য লিডার মেড শিওর মেক শিওর দ্যাট হি ওয়াজ দ্য রাইট পার্সন টু হু দে ওয়াই ট্রাইং টু পানিশ তার মুখে একটি লাল আলো ফেলে এবং তাকে দেখে দলনেতা সবাইকে নিশ্চিত করেছিল যে এই সেই ব্যক্তি যাকে তারা শাস্তি দেওয়ার চেষ্টা করছিল নাম্বার ফাইভ হোয়াট ডিড দ্য অফিসার সে ইন হিজ ডিফেন্স হোয়াই কুডেন্ট হি ডিফেন্ড হিমসেলফ নিজেকে বাঁচাতে অফিসার কী করলেন কেন তিনি নিজেকে বাঁচাতে পারেননি আনসার হোয়েন হি ওয়াজ ক্যাপচারড হি টোল্ড দেম ফিয়ারলেসলি দ্যাট হি কুড নট ডু নাথিং বাট হিজ ডিউটি টু দ্য কিং দে ডিড নট পে এনি অ্যাটেনশন হোয়াট ই সেইট ধরা পড়ার পর তিনি নির্ভয়া তাদেরকে বলেছিলেন যে রাজার প্রতি দায়িত্ব পালন করা ছাড়া তিনি আর কিছুই করেননি তার কোনো কথাই তারা শোনে নেই ইমাজিন ইউ দ্য অফিসার ওয়াইল দ্য অফিসার ওয়াজ গোয়িং নিয়ার দ্য হাইডিং প্লেস অ্যালোন ইন দ্য ডার্ক হি ওয়াজ সিক্রেটলি ইনফর্মড বাই দ্য বাই ওয়ান অফ ইস ফেথফুল ম্যান অ্যাবাউট দ্য স্মাগলার্স প্ল্যান টু ক্যাচ রাইট এ প্যারাগ্রাফ অ্যাবাউট দ্য অ্যাবাউট হোয়াট হি ডিড দ্যান কল্পনা করত যখন কর্মকর্তা গোপন স্থানটির নিকটবর্তী অন্ধকারে একা একা যাচ্ছিলেন তাকে তার একজন বিশ্বস্ত লোক চোরাকার ধরার গোপন পরিকল্পনার কথা জানিয়ে দিলেন তখন তিনি কি করতেন জানিয়ে একটা অনুচ্ছেদ লেখ নিজেদের কাজ নিজেরাই করবে